আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আমার ভালোবাসার মানুষরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, সবাই সবসময় ভালো থাকো, সুস্থ থাকো। আমি সবসময় তোমাদের জন্য এই দোয়াই করি। আর ভিডিও বানাইতে গেলে তো অসুবিধা একটা না একটা লেগেই থাকে। দেখো, আমি রাত্রের বেলা এই গরমের ভিতরে ফ্যান অফ করে ভিডিও তৈরি করতেছি। বাইরে কিন্তু ব্যাঙের আওয়াজ অনেক বেশি আসতেছে। জানি না ভিডিওটা যখন আমি সেভ করব তারপরে আওয়াজটা কেমন আসে, তবে এখন কিন্তু অনেক বেশি আওয়াজ হইতেছে। মানে যেখানে ভিডিও তৈরি করতে বসি যাই, একটু না একটু শব্দ দূষণ হবে। জানি না আমার ফেসবুক মামারা এগুলো নেবে কি না, এগুলো গ্রহণ করবে কি না, এই আওয়াজগুলো আমি জানি না। আর মামাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে যে আমরা কি করব, আমরা তো নিরুপায়। কাজ করতে আসছি ফেসবুকে, কিন্তু সমস্যার কারণে অনেক সময় অনেক কিছু হয়ে যায় সমস্যার কারণে। আপনারা এটাও যদি ক্ষমার চোখে দেখেন তাহলে তো খুবই ভালো হয়। কথা বলতে বলতে কিন্তু একদমই আমি চলে আসছি বাজারে, গেটের কাছেই চলে আসছি। সামনে দেখতেছি সবাই মিলে ফুচকা খাইতেছে। সেখানে আমার পরিচিত একজন ভাইয়া ছিল, উনি আমাকে বলতেছে, "ভাবি, ফুচকা খাবেন নাকি?" আমি বলছি, "না ভাইয়া, আমি তো ডায়েট করি, এগুলো আমি খাই না।" যাই হোক, এখন ভাইয়ার সাথে এটা বলে আমি গাড়িতে উঠে যাচ্ছি। আর গাড়িটা যেন আমার জন্য ওয়েট করতেছে, আমি উঠবো আর গাড়িটা চলে যাবে, এরকম অবস্থা থাকলে কিন্তু খুবই ভালো লাগে। গাড়িতে আমার জন্য মনে হচ্ছে ওয়েট করতেছে, এরকম ব্যাপার। যাই হোক, আলহামদুলিল্লাহ, গাড়িতে উঠে গেছি আর রওনা দিয়ে দিছি, যাইতেছি। সবুজ ঘাস চলে গেছে, এখন ধান কাটা হইতেছে। এই দৃশ্যটা দেখতে কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো লাগে আমার কাছে। ধান কাটার পরে ক্ষেতের যে আইলগুলো আছে, এগুলো দিয়ে হাঁটতে আমার খুব ভালো লাগে। আর আশা করি সবারই ভালো লাগবে। যারা গ্রামে আছে তারা তো এগুলা সবসময় উপভোগ করে, আর যারা শহরে আছে তারা এগুলাকে অনেক মিস করে। এগুলা আমরা বুঝি, আসলে শহরে থাকা মানুষগুলো গ্রামকে অনেক মিস করে। যাই হোক, এখন গাড়ি থেকে নেমে, একটা গাড়ি থেকে নেমে আরেকটা গাড়িতে উঠে গেছি। এখন সবাই হয়তো প্রশ্ন করবে যে, "আপু, তুমি কোথায় যাইতেছ, এত গাড়ি, একটার পর একটা গাড়ি পাল্টাইতেছ?" দেখো, আমি কিন্তু অলরেডি চলে আসছি যেখানে আসার কথা সেখানে। দেখি সবাই আন্দাজ করে বলো তো আমি কোথায় আসছি, এটা কোন জায়গা। আর রাস্তার ভিড়ের কথা কি বলবো, এত ভিড় রাস্তায় বলার মতো না। এদিকে বৃষ্টি হয়েছে, রাস্তার অবস্থা আরও খারাপ ছিল। অনেক কষ্ট করে হেঁটে তারপরে মার্কেটে আসছি। যাই হোক, যে কাজ সেই কথা, এখন চলে যাচ্ছি মার্কেটের ভিতরে। আর কেন আসছি, কী জন্য আসছি সেটা একটু পরেই দেখতে পারবে। একদম সোজা দিকে হাঁটতেছি। এখানে দেখো কতগুলা জুতা আছে আপুদের। এখন তো অবশ্যই সবাই বুঝে গেছো আমি কোথায় আসছি। হ্যাঁ, আমি এখানে আমার আসা হয়, প্রতিদিনই আসি, মাঝে মধ্যে অসুস্থ থাকলে আসতে পারি না, তবে আসলে কিন্তু খুবই ভালো লাগে। তোমরা যারা আসো হেলদি আপুরা, তোমরা চাইলে কিন্তু জিমে আসতে পারো, শরীরটা অনেক হালকা লাগবে, অনেক ভালো লাগবে। এখন তোমরা হয়তো আবার প্রশ্ন করবে যে আপু এখানে তোমরা কি চেঞ্জ এখানে করো না বাসা থেকে করে আসো? অনেকে আমাকে এটা বলে, যারা সরাসরি বলে তাদেরকে অনেক সময় আমি উত্তর দিই। আর তোমাদের মোবাইলে হয়তো প্রশ্ন থাকতে পারে, এখানে চেঞ্জ করার মতো জায়গা আছে, সব কিছুই ঠিক আছে, আর ভালোই লাগে। জিম করলে শরীরটাও একটু হালকা হালকা লাগে, ভালোই আলহামদুলিল্লাহ। হয়তো আমি অনেক দূর থেকে
আমি অনেক দূর থেকে আসি তো, তাই আমি আমার ড্রেসটা পরে চলে আসি বোরকার ভিতরে। আর দেখো ওইদিকে কিন্তু অনেকগুলো আপু আছে, তা আমি ওইদিকে ভিডিও করতেছি না, এই দিকটাই শুধু ভিডিও করতেছি। যেহেতু আমি ভিডিও করব তাই আমি এই দিকটা করতেছি। ওইখানে অনেকগুলো আপু বসে আছে, ওদেরকে নেওয়া কোনোভাবে সম্ভব না, আর এটা নেওয়া উচিতও না, যেহেতু এগুলো আমাদের সবার একটা মানে পার্সোনালি বিষয়, এই জন্য আমি কাউকে কখনো ভিডিওতে আনি না বা আমি নিজেও দেখাই না। সবাই ভালো থাকো।